নমস্কার বন্ধুরা, টিচার্স ডায়েরি পালনের বিষয়ে যে কড়া বিজ্ঞপ্তি জারি করেছে কমিশনার অফ স্কুল এডুকেশন, সেই বিজ্ঞপ্তির তারিখ নিয়ে অনেকে সন্দেহ প্রকাশ করছেন, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন যে 6/6/2025 রয়েছে। এর ভিত্তিতে অনেকেই এটিকে একটি ফেক নোটিফিকেশান বলেও দাবি করছেন। তো আজকে আপনাদের সামনে শেয়ার করব যে এটি ফেক নোটিফিকেশান নয়, এর ডেট 6/3/25 লেখার কথা। আপনারা নিচে এসে দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে GCD/4/3/2025, অর্থাৎ তারপরে কিন্তু এটি পাবলিশ হয়েছে, অর্থাৎ 6/3/2025 এটির ডেট আমাদের মনে করতে হবে, যেখানে পরিষ্কার ডিরেকশন দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট যে ইন্সপেক্টর তাদেরকে, যে বোর্ড থেকে যে এবারে টিচার্স ডায়েরির বিষয়ে যে জেনারেল নোটস প্রকাশ করা হয়েছে সেটি যেন সঠিকভাবে পালন করা হয়, যাতে যে হোলিস্টিক যে আমাদের ইভ্যালুয়েশন যে বছর থেকে চালু হয়েছে সেটি সুষ্ঠুভাবে করা সম্ভব হয়। তো ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।